আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চলে আসছি বেবি স্মার্টের পক্ষ থেকে আরেকটি খুবই সুন্দর baby feeding combo নিয়ে। তো আজকে আমাদের কাছে মূলত আপনারা পাবেন 10 পিসের ফিডিং কম্বো। কি কি থাকছে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনারা পাবেন একটা mash bati, খুবই সুন্দর ফুড গ্রেড কোয়ালিটির একটি mash bati পাবেন আপনারা এই কম্বোতে। এটা থাকবে হচ্ছে কম্বোর ভিতরে এক পিস। তারপর হচ্ছে bowl বাটি, সিলিকনের bowl বাটি। এটা কিন্তু আবার একটা বিশেষত্ব আছে ভাই, এটা হচ্ছে ওভেন প্রুফ প্লাস হচ্ছে আপনার চামচ যেটা, এটা কালার চেঞ্জ করে, কালার চেঞ্জিং spoon. তারপর হচ্ছে আপনারা পাচ্ছেন একটা ফ্রুট প্যাসিফায়ার। এখানে হচ্ছে বাচ্চাদেরকে ফ্রুট দিয়ে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে দিয়ে দিলে ওরা এখান থেকে কামড়াবে, ফলের রসটা খাবে। তারপরে থাকছে হচ্ছে আপনার একটা টাং ব্রাশ বা ফিঙ্গার ব্রাশ, খুব সুন্দর একটা ফিঙ্গার ব্রাশ, টোটাল সিলিকনের ফিঙ্গার ব্রাশ পাচ্ছেন। একটা সিপি কাপ পাবেন বা mumpot পাবেন। এটা হচ্ছে স্ট্র সিস্টেমও নিতে পারবেন এবং নিপেল সিস্টেম, যার যেটা প্রয়োজন দেওয়া যাবে। 100% ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি এটা, আর চায়না কোয়ালিটি। একটা ফিটার ব্রাশ থাকবে, সাথে একটা নিপেল ব্রাশ সহ পাবেন। একটা হচ্ছে spoon feedar থাকবে, সিলিকনের spoon feedar পাচ্ছেন আপনারা এই প্যাকেজের ভিতরে। তারপর হচ্ছে আপনি ট্রে বিপ, এটা হচ্ছে সম্পূর্ণ ভাইয়া সিলিকনের, প্লাস হচ্ছে এটা চাইলে আপনারা আলাদা করতে পারবেন, ট্রে প্লাস বাটিটা এটা আলাদা করে আপনারা ব্যবহার করতে পারবেন। দুইটা সিলিকনের spoon, খুবই কিউট কিউট দুইটা spoon পেয়ে যাবেন এই প্যাকেজে। এবং 8 পিসের একটা রুমাল সেট, টোটাল রুমাল সেট পাবেন একটা। এই কম্বোটা যদি নিতে চান আপনারা সরাসরি আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কম্বোটা নিতে পারবেন। দাম দিচ্ছি খুবই রিজনেবল দামে এবং কিন্তু থাকছে ধামাকাদার অফারে। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। একদম মাত্র 1800 টাকা আপনারা এই টোটাল 10 পিসের কম্বোটি নিতে পারবেন। প্রিমিয়াম কম্বোটি নিতে এখনই মেসেজ করুন।